আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সকালবেলা ফালাকের লাঞ্চটা রেডি করলাম। আর এখানে হচ্ছে আমি দুইটা টর্টিয়া নিয়ে নিয়েছি, সামান্য একটু বাটারের মধ্যে একটু ছেঁকে নিয়েছি, দেখতেই পাচ্ছেন হালকা ব্রাউন কালার করে। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পাস্তা সস। যে কোনো ধরনের পাস্তা সস বা টমেটো কেচাপও দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় একটা পাস্তা সস রাখলে মাঝে মাঝে এরকম টুকটাক হাবিজাবি ওদেরকে বানিয়ে দেয়া যায়। তো আমি এটা অর্গ্যানিক একটা পাস্তা সস ইউজ করছি, আর নয়তোবা আপনারা ঘরে একদম ফ্রেশ টমেটো দিয়ে সস বানিয়ে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম মজরেলা চিজ, আর চিজটা একটু বেশি করেই দেই যাতে করে একটু চিজি চিজি হয়, কারণ আমার ফালাক খাবার দাবারে খুবই জ্বালায়। আর স্কুলের লাঞ্চ তো খেতেই চায় না, তো এই জন্য বাসা থেকে ওকে দিতে হয়। আর আমার একজন ভিউয়ার্স বলেন আর একটা ছোটো বোন বলেন, সবসময় ও আমাকে বলে, মানে হঠাৎ হঠাৎ ওর সাথে কথা হয়, তো যখনই কথা হয় তো বলে আপা প্লিজ লাঞ্চের বাচ্চাদের আইডিয়া দিও। <laughs> আমি আসলে তাড়াহুড়া করে সকালবেলা তো নাস্তা বানিয়ে দেই, কারণ যেহেতু আগে রাত্রে বানিয়ে রাখতাম, এখন আর রাত্রে বানাই না, কারণ আর আজরাকে আর্লি দেই, তো বাসায় এসে আমার হাতে এনাফ টাইম থাকে লাঞ্চ বানানোর জন্য। এজন্য আমি লাঞ্চটা বানিয়ে দেন ফালাককে ঘুম থেকে তুলি, আর তুলে আস্তে আস্তে ওকে রেডি করিয়ে ব্রেকফাস্ট করি আর কি, আমার হয়ে যায় টাইম আলহামদুলিল্লাহ। তো আজকে ফালাককে গোসল করে দিয়েছি সকালবেলা, আর চুলটা শুকিয়ে দিলাম, কারণ এখন টাইমের এত মানে হেরফের হয় কি বলবো, টাইমই পাওয়া যায় না, কারণ বিকেলে স্কুল থেকে এসে ভাত খেয়ে উঠতে উঠতে অনেক সময় হয়ে যায়, তারপরে ওদের বিকেলবেলা অন্যান্য অ্যাক্টিভিটিস থাকে, তো সব মিলিয়ে আসলে টাইমটা কেমন যেন মিলাতে পারি না। তোর চুলটা একটু শুকিয়ে দিলাম, যেহেতু আমাদের অনেক ঠান্ডা পড়েছে, ভিজা চুলে গেলে বাচ্চা ঠান্ডা লেগে যাবে। আজকে আদিয়ানা বাবা ঘরে নেই, আজকে ও বাইরে, তো ওকে আজকেও আমাকে দিতে হয়েছে। ইদানিং প্রায় সময় দেখা যায় আদিয়ানা বাবার এটা সেটা থাকে, তো আমার ফালাককে নিয়ে আসতে হয়। তো ওকে ড্রপ অফ করে এখন বাসায় চলে যাচ্ছি। আর এটাই হচ্ছে রুটিন, ফালাককে দেওয়ার পরে মনে হয় আমি একটা স্বস্তির নিঃশ্বাস ফেলি, নতবা যাওয়ার আগ পর্যন্ত একটা দৌড়ের উপর, সেই যে সকালে উঠি আর যে কিভাবে যে দিন শুরু হয় আর শেষ হয় আমি নিজেও জানি না। এখন এই যে দিনটা কিন্তু ঠান্ডা হলেও রোদ উঠেছে মাশাআল্লাহ, খুবই শান্তি লাগছিল। আমি প্রায় দুই থেকে তিন মিনিটের মতো এক জায়গায় দাঁড়িয়েছিলাম, ফ্রেশ একটা বাতাস মানে নিঃশ্বাস নিচ্ছিলাম আর কি, এত ভালো লাগছিল। তো নাস্তা টাস্তা করে মানে দেখা যায় যে আমি রান্নাবান্নার কাজ শুরু করে দিই, যে আমার হাতে কিন্তু এখনও মানে উইন্টার জ্যাকেট পরা আমি এখনও খুলিনি, এসেই আমি ফ্রিজ থেকে জিনিসপত্র বের করে ভিজিয়ে দিচ্ছি, কারণ দেখা যায় যেদিন রান্না থাকে আমি দেখা যায় এইভাবে বের করে নিই, নয়তো বা সময়ে বরকত পাই না। আগে একটা সময় ছিল যে আস্তে ধীরে রান্নাবান্না শুরু করতাম, বাট এখন মনে হয় লেট লেট করে করলে আমি টাইম কাভার করতে পারি না, কারণ দেখা যায় যে আদিয়ানকে আনতে যেতে হয়, দেন ফাল আজরাককে নিয়ে একসাথে বাসায় আসি, তো সাড়ে তিনটা বেজে যায়। তো কখন রান্না করব আর কখন খাওয়াবো বা নিজে খাবো, ওই জন্য দেখা যায় যে মানে নাস্তা করেই মনে করেন হাফ অ্যান আওয়ার ব্রেক নেই, আর এভাবেই রান্নাবান্না শুরু করে দিই বা অন্যান্য যে কাজ থাকে সেটা সেরে নিই। তো মানে মোটেও সময় পাওয়া যায় না। তো আজও একজন আমাকে জিজ্ঞেস করছিলেন যে বাচ্চারা স্কুলে দেওয়ার পর কি কীরকম টাইম স্পেন্ড হয় বা ভালো হয়তো বা সময় কাটান। বললাম হ্যাঁ, ব্রেকফাস্টটাই আমি আর আদিয়ানের বাবা একটু পিসফুলি আমরা করতে পারি, পরে যার যার কাজে আমরা ব্যস্ত হয়ে যাই। ওর মিটিং থাকে, ও বাইরে চলে যায়, দেন আমি আমার ঘরের কাজে ব্যস্ত হয়ে পড়ি, কখনো গ্রোসারি শপিং বা কখনো এটা সেটা। আসলে সংসারের মায়ায় পড়ে দেখা যায় যে আমরা কত কিছুই না করি, কত কিছুই স্যাক্রিফাইস করি। এখন আমার লাইফ ঘর, বাচ্চা, রান্নাবান্না, ঘর দরজা ক্লিনিং করা, এইটাই হয়ে গিয়েছে। নিজের জন্য যে কিছু করব সেটা আর হয়ে ওঠে না। আজরাককে স্কুলে দেওয়ার পরে ফুল টাইম কত প্ল্যান করেছি মাথায় যে ফাইনালি আজকে আমি এত বছর পরে একটু টাইম পাবো, লম্বা টাইম আমি ঘুরবো, বেড়াবো, কফি খাবো, ব্রেকফাস্ট করব নিজে নিজে বা ম্যানিকিওর পেডিকিওর করব। বিশ্বাস করবেন আমার আজরাককে দিলাম তো সেপ্টেম্বরে, এখন চলে ডিসেম্বর মাস, এখন পর্যন্ত আমি পেডিকিওরটা করানো আমার সুযোগ হয়নি। প্রত্যেক সপ্তাহেই নখ যখন লম্বা হয় তখন ভাবি না আমি কাটবো না, একসাথে স্যালনে গিয়ে তারপরে কাটবো, যেহেতু আমরা নীল পলিশ পরি না, তো ম্যানিকিওর বা পেডিকিওর করলেও ভাবে নেল পলিশ না দিলে মনে হয় যে ওয়ার্থ ইট না। তো তারপরও মনে হয় যে নখটা অ্যাটলিস্ট কেটে দিক সুন্দর করে বা ফাইলিং করে দিবে, একটু মানে অয়েল টয়েল লাগিয়ে দিবে আর কি। বাট এখন পর্যন্ত আমার আর হলো না। হায়রে জীবন আর হায়রে সংসার। একটা সময় আসবে তখন আর এগুলো ইচ্ছেও করবে না। অলরেডি আমার অনেক জিনিসই পছন্দ না, ইচ্ছে করে না। একটা সময় ছিল যে লং ড্রাইভ লং ড্রাইভ করে পাগল ছিলাম, আদিয়ানের বাবাকে পাগল করে ফেলতাম বিয়ের পর পর। আর এখন মনে হয় মনে হয় না কখনো লং ড্রাইভের আমার শখ হবে, এখন তো বলিও না। এখন মনে হয় যে সময়ই আমরা মানে কোয়াইট টাইম কোয়াইট টাইম একা একা বসতে বা আমি আমার মতো সময় কাটাতে পছন্দ করি। তো আসলে জীবনের সময়ের সাথে সাথে যখন যেইটা মানুষের চাহিদা আসলে তখন সেটা পূরণ করে নেওয়াটাই বেটার, বাট আসলে হয়ে ওঠে না, বাস্তবতা বড়ই নিষ্ঠুর। তারপরও আলহামদুলিল্লাহ আমি অনেক লাকি, অনেক জিনিসই ফ্রিডম পেয়েছি। অনেক মেয়েরা তো তাও পায় না, নিজের মতো করে কোনো কিছুই করতে পারে না। এদিক দিয়ে আমি অনেক লাকি। বাট ওই যে নিজের ইচ্ছা থেকে দায়িত্ব কর্তব্য নিজের মাথায় নিয়ে নিয়েছি, সংসারের এত ঝামেলায় পড়েছি যে এই মায়া থেকে বের হতে পারি না। দুইটা ঘন্টার জন্য বাইরে বের হয়েও যাই না, যখন ওরা বাসায় থাকে বিকেলবেলা মনে হয় যাই, বা হঠাৎ হঠাৎ বের হই না হই না, মাসে দুই মাসে হয়তো বা একবার বের হই। তো একটা গিলটি ফিলিংস কাজ করে। আর যাওয়ার আগে তো খাওয়ানো দাওয়ানো সব কিছু রেডি টেডি করে একদম বের হয়ে যাই। তো নিজেকে মাঝে মাঝে আমাদের বাসার হেল্পিং হ্যান্ডের কথা মনে পড়ে যে ওরা যখন কোথাও যদি যেত দেখা যেত ঘরের সব কাজকর্ম শেষ করে তারপরে বের হয়ে যাচ্ছে।
নিজেকে আমারও সেম মনে হয় যে খাবার দাবার রেডি করে কি মানে মনে হয় যে দুই ঘন্টার জন্য যাব, তিন ঘন্টার কাজ করে দিয়ে যাই, আর বাসায় এসে দেখা যায় আরও চার ঘন্টার কাজ আমার জন্য ওয়েট করছে। তো এই যাওয়ার আসলে মানেও হয় না, রাগ উঠে দেন আবার কুল ডাউন হই, মনে হয় আল্লাহ এর থেকে আমার না যাওয়াই বা ভালো, এই কাজগুলো তো আমার এসে আবার করা লাগে। তো জীবনের আসলে এইটাই সৌন্দর্য, একটা বয়সে এক এক রকমের চাহিদা, এক এক রকমের চাওয়া, এক এক রকমের পাওয়া। আমরা যখন যেটা চাই তখন সেটা না পাওয়ার মধ্যেও কিন্তু আনন্দ আছে। হয়তো বা এটার জন্য আমরা অপেক্ষা করতে থাকি যে না, কালকে আমাদের জন্য একটা বেটার ডে আসবে বা কালকে আমি এটা করতে পারবো। নয়তোবা জীবনে কোনো ছন্দ থাকতো না, আশা চাওয়া পাওয়া কোনো কিছুই থাকতো না, যদি চাওয়া মাত্রই আমরা সব কিছু পেয়ে যেতাম। পরে একটা সময় এসে সেই চাহিদাটুকুও থাকে না। আফসোসের বিষয় হলো সেটা যে একটা সময় আপনার যে রংটা পছন্দ দেখবেন পরে সেই রংটা আর হয়তো বা পছন্দ না, বা যে খাবারটা আপনি পছন্দ করছেন কয়েক বছর পরে সেটা আর ভালো লাগবে না। তো জানি না আসলে লাইফটা সামটাইম মনে হয় খুবই বোরিং, আবার সামটাইম মনে হয় মানে পজিটিভলি যখন থিঙ্ক করি বলি না, এটাই লাইফ, এটাই সৌন্দর্য। তো ওই দিন একজন আপু কমেন্ট করেছেন যে উনি দুইটা বাচ্চা নিয়েছেন, যদি জানতেন যে জীবনের ব্যস্ততার পরে উনি এত বোরিং লাইফ লিড করবেন তাহলে আরও তিন চারটা বাচ্চা উনি নিতেন। তো আসলে যেটা বললাম, মানুষের যখন যেটা আমাদের উপরে পড়ে তখন সেটা ভালো লাগে না, পরে ঠিকই দেখবেন সেটার জন্য আক্ষেপ করেন। তবে আমি সবসময় এটা আমি চিন্তা করি, আমার মন খারাপ হয় যে এটা ভেবে যে কখন আমার বাচ্চারা যখন বড় হয়ে যাবে তখন আমি এই দিনগুলো মিস করব। আমি এটা অলরেডি ফিল করি, এটা আমি চিন্তাও করতে চাই না, পারিও না। খুব ভয় লাগে আমার এগুলো মনে হলে যে বাচ্চারা কেউ ঘরে থাকবে না, ছোট ছোট ওদের হাত পায়ের যে খেলাধুলা, ক্রাফটের জিনিসপত্র। আমার ঘরে আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা আমি মানে স্ক্রিন টাইম দেই, আমি বলবো না যে আমি স্ক্রিন টাইম দেই না, আমি খুব ওইরকম যে একদম পারফেক্ট প্যারেন্ট বা পারফেক্ট মাম, আমি ওইরকম না, আমি নর্মাল একজন মা। তো আমার বাচ্চারা স্ক্রিন টাইম এত বেশি করে না, কারণ টিভি অন থাকে ঠিকই কিন্তু ওরা ওদের মতো খেলে। মানে আলহামদুলিল্লাহ দুই ভাই বোন মিলে আমার পুরো ঘর ওদের মাথার উপর তুলে রাখে, চিৎকার চেঁচামেচি খেলাধুলা, যেরকম একটা বাচ্চা নর্মালভাবে বড় হয় আমি ঠিক সেরকমটাই ওদেরকে ফ্রিডম দিয়েছি। আমার ঘরের জিনিসপত্র এলোমেলো নোংরা করছে, এদিকে ফেলছে এদিকে, মানে যেটা একটা বাচ্চার ঘরে থাকে, কখনো ওইভাবে যে শাসন করা বা ইয়ে করা ওইগুলো করি না। বা ওদের ক্রাফটের সিজার বলেন, কালারিং পেন্সিল বলেন, আমার পুরো ঘর ভর্তি, যখনই আসবেন আপনারা আমার ফ্লোরে পাবেন ওদের জিনিসপত্র দিয়ে ভরা। মানে এটাই ভালো লাগে যে ওরা ওদের চাইল্ডহুডটা এনজয় করছে, সব কিছু ওরা মানে ওদের মতো করে বড় হচ্ছে, কোনো বাধা ছাড়া, কোনো ইয়ে ছাড়া। আমি ওদেরকে ফ্যামিলি রুমে বসেও ভাত খাওয়াই। আমি যে খুব রুটিন করে সব কিছু করি এরকমটা না, আবার যে একদম ঢিলে দিয়ে একদম ছেড়ে দিই ওইরকমটাও না।
তো এগুলাই আমি মিস করব, আমি জানি। যখনই মনে হয় যে একটা সময় আসলে আমার ঘর পুরা টিপটপ থাকবে, আর মানে কোনো মানে <laughs> ক্লিন যেভাবে করবো সেভাবেই পড়ে থাকবে, তখন না আমার অন্যরকম খারাপ লাগে। তো একজন বড় আপা আছেন, তো ওনার সাথে গল্প করলে উনি বলেন যে না ওয়াহিদা, তুমি দেখবে ওরা যখন বড় হয়ে যাবে তখন তোমার দায়িত্ব অন্যরকম হয়ে যাবে। এখন যেরকম বলছো একরকম তুমি ফ্রি হয়ে যাবে, আসলে ফ্রি হবে না। তখন বউ, ছেলের বউ, পরে তোমার মেয়ের জামাই, ওরা আসবে যাবে, ওদের রান্নাবান্না খাওয়ানো দাওয়ানো, তারপরে নাতিন নাতনি হবে, ওদেরকে নিয়ে তোমার ব্যস্ততা বেড়ে যাবে। মেয়েদের জীবনে আসলে কোনো দিনও ব্রেক হয় না। তুমি ভাবছো এখন শেষ, তখন দেখবে নতুন বিয়াই বিয়াইন বা ওদের শ্বশুরবাড়ি আত্মীয়স্বজন বা আরও অন্যান্য মানুষ, তখন তোমার ব্যস্ততা অন্যরকম মোড় নিবে আর কি। তো বললাম আপা, আমি সবসময় বলি যে ওইভাবে এনার্জি থাকবে নাকি, এত মানে করবো কিভাবে না করবো কিভাবে, এখনই দেখা যায় হাতে পায়ে ব্যথা শুরু হয়ে যায় একটু বেশি কাজ করলে। তো এই তো আসলে লাইফটাই এরকম আমাদের। আজকে আসলে খুব গল্প করতে ইচ্ছে করছে, এই জন্য গল্প করছি। আর আপনারা আমার গল্প করা পছন্দও করেন, বলেন যে আপু কথা শুনি, অনেক সময় ভিডিও অন করে ভিডিও দেখা হয় না, বাট তোমার কথা শোনা হয়, ভালো লাগে। তো আজকেও আমি গল্প করার মুডে, হোপফুলি কেউ মাইন্ড করবেন না আমি কি থেকে কি বলছি। কথা বলে বলে কিন্তু আমি অনেক রান্নাবান্না সেরে নিয়েছি। এখানে আমার আদিয়ানের জন্য একটা চিকেন, কি বলে এটাকে, চাইনিজ স্টাইলে করছি। আদা রসুনের পেস্ট দিয়েছি, সয়া সস দিয়েছি, তারপর ওয়েস্টার সস দিয়েছি, লবণ দিয়েছি। এগুলো দিয়ে এখন আমি মানে চিকন চিকন করে বুকের মাংসটা কেটে নিয়েছি। আর একটু বেশি করে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম, আর কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ারটা দিলে হয় কি যে আপনার একটার সাথে একটা লাগে না, লাগলেও একটা ক্রিমি বা একটা আলাদা রকমের টেক্সচার চলে আসে। আর আমার ঘরে এক একজনের খাবার দাবার এক এক রকম। এখন আমার তিন রকমের খাবার তৈরি করতে হয়, যেমন ফালাক আজরাকের একরকম, আদিয়ানের একরকম, আমার আর আদিয়ানের বাবার জন্য একরকম। সো তিন রকমের রান্না করি সব সময় যখন করি। নয়তোবা দেখা যায় একটা যদি করি, মানে দুইটা করলে মনে করেন একটা ওরা খাবে, দেন আদিয়ানে এটা পছন্দ করে না, হয়েছে ঝামেলা। তো ওই দিন একটা রিল শেয়ার করেছিলাম আমার ফেসবুকে, এত ভাইরাল হয়েছে, তেরো ঘন্টায় প্রায় দুই মিলিয়ন ভিউ হয়ে গিয়েছে। সকালে ঘুম থেকে উঠে দেখি আমি অবস্থা কাহিল। তো রিলের একটা কথা ছিল এরকম যে আমার ডায়লগটা খুবই ভালো লেগেছে অন্য একজনের ভিডিওর, তো আমি ওইটা দিয়ে শেয়ার করেছিলাম আর কি, যে আমাদের রান্না করতে করতে আমার জীবন জলে চলে যায়। জ্বর থেকে উঠেও রান্না করি, জ্বর হওয়ার আগেও রান্না করি, অসুস্থ হওয়ার আগেও রান্না করি, অসুস্থ হওয়ার পরেও রান্না করি। হার্ট অ্যাটাক হয়ে যদি গুর্দা ফুসফুস সব বের হয়েও যায় তারপরও রান্না করি। মানে আমাদের মেয়েদের জীবনটাই চলে যায় শুধু রান্না রান্না রান্না, রান্না ছাড়া আমাদের কোনো গতি নাই। তো একদম সত্যি কথা। তবে আমি মনে করি যে এটা আমাদের সমাজ কিভাবে তৈরি করে দিয়েছে যে রান্নাঘর মানেই মেয়েদের। আমি এটা মানি না। আমি যদিও বা রান্নাবান্না করি, খুবই সংসারী একজন মানুষ, কিন্তু আমার সামহা মনে হয় এটা সমাজের থেকেই এসেছে। এটা কোনো মানে কেন এটা রুলটা আসলো যে শুধু মেয়েদেরই রান্নাঘরে থাকতে হবে? যদিও বা এখন তো সবাই জব করে, কাজ করে, সবই করে, তো আলটিমেটলি ঘরে এসে দেখা যায় মেয়েদেরই বেশিরভাগ রান্না করে। আর আলাম মানে মনে করেন হান্ড্রেডের মধ্যে টেন পিপল, মনে করেন টেন পার্সেন্ট আপনি পাবেন হয়তো হাজব্যান্ডরা রান্না করতে পারে বা রান্না করে। তো ম্যাক্সিমামই আমি যেটা বলছি মেজরিটি, ইভেন লাইক ডাক্তার, মানে বড় বড় ডিগ্রিধারী মানুষও আমি সেম দেখি যে কাজ করে এসেও কিচেনে রান্না করতে হয়। এ কী নিয়ম রে বাবা, আল্লাহ বানিয়ে দিয়েছেন, আল্লাহ না এটা মানুষ বানিয়েছে। তো এই নিয়মটা পাল্টানো দরকার। তো আমার আদিয়ান মাশাল্লাহ কিচেনে আসে ছোটোবেলা থেকে, আমি আপনারা খেয়াল করেন হয়তো আমার ব্লগে এখন বেশি একটা দেখাই না, কারণ আমি বললাম যে আমার অনেক জিনিস আমার ভয় লাগে নজরের বা এই জিনিসগুলো। তো যাই হোক, যেটা বলছিলাম, তো আমি ওকে দেই, প্র্যাকটিস করতে দেই। আমি প্রথমে অবজারভেশন করতাম, এখনও আমার কিচেনের বারোটা বাজিয়ে ফেলে, একদম নোংরা করে দশটা হাঁড়ি পাতিল বের করে, ওয়াশ করতে তো পারে না ওইভাবে। দেন মানে তারপরও আমি দেই, কারণ আমি চাই আমার বাচ্চা শিখুক, আমার ছেলের বউ এসে যাতে একটু আরাম করতে পারে, যে মেয়েদেরই যে শুধু রান্নাবান্না জানতে হবে বা এটা মেয়েদেরই রোল, এটা যাতে আমার কোনো বাচ্চা না শিখে। আমার ফালাককে যেমন শিখাবো রান্নাবান্না, আমার আদিয়ান আজরাকেও আমি সেম ওয়েতে রান্না শিখাবো। আর আদিয়ান মাশাল্লাহ টুকটাক মানে অনেক জিনিসই পারে, যেটা হয়তো ওর বাবা এখনও পারে না। তো আদিয়ানের বাবাকে যদি কিছু বলি, ও বলে যে তোমার ছেলেকে বলো, ছেলে বানিয়ে দিবে।
Yes, yes. Not two hundred days, uh,
আমি বলি না, এটা তো হবে না, আপনাকে দিতে হবে।
Yeah.
তো
Yeah.
আমাদের ঘরে এরকমের খুনসুটি সবসময় লেগেই থাকে নন স্টপ। আদিয়ান এত বড় হয়ে গিয়েছে দেখতে শুনতে, আসলে তো ও তো মানে বারো বছর চলে মাত্র, তেরো হয়ে যাবে অবশ্য ডিসেম্বরে। তো দেখা যায় এতদিন ফালাকের সাথে লাগতো, এখন আজরাকের সাথেও লাগে, দুইটার সাথে এত লাগে যে কি বলবো। তো এখন ওদেরকে কুমনে নিয়ে এসেছি, এক ঘন্টা থাকে দুই ভাই বোনের, ফালাক আর আজরাক, I mean Azrak বাসায়, আদিয়ান আর ফালাকের ছিল। তো এখানে পাশেই হচ্ছে মচিনার, তো আজকে ওরা হটডগ খাবে, এগুলো হালাল আর ডিফারেন্ট ডিফারেন্ট ওদের ভ্যারাইটিস থাকে। তো ডিনার হয়ে যাবে, তো একবেলা তো ভাত খায়, তো রাত্রেবেলা এগুলো খেয়ে ঘুমিয়ে পড়বে। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।